আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে আহ, লন্ডনের হিথ্রো এয়ারপোর্টকে নিয়ে, অর্থাৎ হিথ্রো এয়ারপোর্টের চার নম্বর টার্মিনালটি বন্ধ রাখা হয়েছিল বিপজ্জনক রাসায়নিক পদার্থ থাকতে পারে এই আশঙ্কায়। তবে কিছুক্ষণ আগে বিবিসি নিশ্চিত করেছে যে সবকিছু পরীক্ষা নিরীক্ষার পর আবারও টার্মিনাল চার খুলে দেওয়া হয়েছে এবং যাত্রীরা সেখান থেকে তাদের নিয়মিত ফ্লাইট করতে পারবেন। তবে এই ঘটনায় বেশ কিছুক্ষণ, অর্থাৎ বিকাল পাঁচটার কিছুক্ষণ আগে টার্মিনাল থেকে সকল যাত্রী সহ যারাই ছিলেন এয়ারপোর্টের টার্মিনাল ফোরে সবাইকে বের করে দেওয়া হয় এবং ব্যাপক তল্লাশি চালা হয় চালানো হয়। এ সময় বিশ জনকে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে কোন কারণে ভর্তি করা হয়েছে সেটি বলা হয়নি। তবে যে বিশ জনকে পরীক্ষা করা হয়েছিল বা আটক করা হয়েছিল সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তাদের কাছে কোনো ধরনের রাসায়নিক কোনো বিপজ্জনক কিছু পাওয়া যায়নি। তো বিবিসি যে সর্বশেষ সংবাদে যেটি বলেছে যে হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে জরুরি সেবাদানকারী সংস্থাগুলো নিশ্চিত করেছে যে টার্মিনাল ফোর নিরাপদ, তাই এটি পুনরায় খুলে দেওয়া হয়েছে। এক বিবৃতিতে বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি সব ফ্লাইট আজই পরিকল্পনা অনুযায়ী ছেড়ে যেতে পারে। এ ঘটনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। যাত্রী ও কর্মীদের নিরাপত্তা আমাদের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। কর্তৃপক্ষ আরও জানিয়েছে যাত্রীদের সর্বশেষ ফ্লাইট তথ্যের জন্য নিজ নিজ এয়ারলাইন্স এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ করেছেন এবং রাতভর যাত্রীদের সহায়তার জন্য কর্মীদের কর্মীরা দায়িত্ব থাকবেন। হিথ্রো বিমানবন্দর টার্মিনাল চারে আজ সোমবার সন্ধ্যার ঘটনায় কোনো বিপজ্জনক রাসায়নিক পদার্থ পাওয়া যায়নি, সেটি নিশ্চিত করেছে মেট্রোপলিটন পুলিশ। ঘটনাটি তারা ম্যাস হিস্টেরিয়া ধরনের একটি পরিস্থিতি বলে বর্ণনা করেছে। কি ঘটেছিল সে সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে যে বিকাল চারটা ছাপ্পান্ন মিনিটে টার্মিনাল ফোরে সম্ভাব্য বিপজ্জনক পদার্থের ঘটনার খবর পেয়ে police, fire brigade, ambulance service দ্রুত ঘটনাস্থলে যায়। সতর্কতার অংশ হিসেবে চেক ইন সেন্টার খালি করা হয়। প্রায় বিশ জনকে ঘটনাস্থলে পরীক্ষা করেন প্যারামেডিক্স। তাদের মধ্যে একজনকে হাসপাতালে নেওয়া হলেও বাকিদের ছেড়ে দেওয়া হয়েছে। কারো অবস্থা গুরুতর নয় বলে নিশ্চিত করা হয়েছে। ফায়ার ব্রিগেডের প্রতিক্রিয়া, London ফায়ার ব্রিগেড জানিয়েছে বিশেষজ্ঞ দল পুরো এলাকা পরীক্ষা করে কোনো ক্ষতিকর পদার্থের চিহ্ন পায়নি তারা। ফলে জরুরি সেবাদানকারী সংস্থাগুলো ধীরে ধীরে পরিস্থিতি নর্মালে হয়ে আসে। পুলিশের মন্তব্য যে পুলিশ মেট্রোপলিটন পুলিশের এক সূত্র জানিয়েছে ঘটনাটি আহ সামান্য ঘটনাকে বড় করা হয়েছে, অর্থাৎ প্রাথমিক আতঙ্ক থেকে পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে। তবে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে, তদন্ত চলছে। ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। আগে আমরা আরেকটি আপডেট দিয়েছিলাম যে ইমার্জেন্সি ভিত্তিতে হিথ্রো এয়ারপোর্টের চার নম্বর টার্মিনাল বন্ধ রয়েছে, তবে এখন খুলে দেওয়া হয়েছে। যাদের ফ্লাইট রয়েছে আপনারা নিজ নিজ এয়ারলাইন্সের সাথে কথা বলবেন বা ওয়েবসাইটে দেখবেন আপনার ফ্লাইট ঠিক রয়েছে কিনা। তো যতটুকু মনে হচ্ছে যে ফ্লাইট কিছুটা ডিলে হতে পারে, আপনারা নিজ উদ্যোগে ফ্লাইট এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করে এয়ারপোর্টে যাবেন। ধন্যবাদ সবাইকে।